বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আহ, আমার নার্সারির বাগানের গাছ পাকা পেঁপে আহ, যখনই পেকেছে তখনই মনে হয়েছিল কাছের কোনো মানুষকে দিয়ে টেস্ট করাবো। ঠিক সেই অনুপাতেই আমার দুই শিক্ষকের শিক্ষককে আমন্ত্রণ করা হয়েছিল, যার প্রতিশ্রুতি দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে আমার দুই শিক্ষক পেঁপেটাকে কাটছেন। কালারটা একটু সবাই দেখেন, কত চমৎকার,
চমৎকার চমৎকার।
মাশাল্লাহ মাশাল্লাহ, কি চমৎকার কালার। আশা করছি যে খেতেও ভালো হবে।
রহিম। হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
অসাধারণ। সাদেকুলের গাছের গাছ গাছ পাকা পেঁপে অসাধারণ এবং খুবই মিষ্টি, এবং একটু কালারটা একটু কম হলেও অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু।
চমৎকার,
আমরা এর আগেও অনেক পেঁপে খেয়েছি, কিন্তু এই পেঁপেটা অনেক সুস্বাদু এবং মিষ্টি। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
হুম, চমৎকার। কালার কম হলেও অনেক মিষ্টি এবং সুস্বাদু সুস্বাদু। ধন্যবাদ সাদিকুল ইসলাম জীবনকে নার্সারিতে দাওয়াত করার জন্য।